আমরা আগের পর্বে দেখেছি বাবা লোকনাথ কিভাবে তার ছোটবেলা থেকে বড় হয়ে উঠেছে এবং কিভাবে তার জীবন ঈশ্বরের চরণে উৎসর্গ করেছেন। তার পিতা ভগবান গাঙ্গুলির হাতে তাকে তুলে দেন এবং বেণীমাধব ছিলেন তার প্রিয় সখা। এরপর তারা নানান জায়গায় ভ্রমণ করতে লাগলেন, নানা ধর্মীয় মানুষের কাছ থেকে জ্ঞান লাভ করে থাকলেন। এরপর
আমি আপনাদের শেখাবো কোরআন, আর তার বদলে আপনারা শেখাবেন পুরাণ। এ তো অতি উত্তম প্রস্তাব। আপনি শেখাবেন আমাকে কোরআন, আমি শেখাবো আপনাকে পুরাণ। কি সুন্দর মিল কোরআন আর পুরাণ।
কাবুলের পর তারা আসেন মদিনায়। তারপর মক্কার পথে তাদের যাত্রা শুরু হয়। যাত্রার পথে আব্দুল গাফফার নামে একজন 400 বছর বয়সী উচ্চস্তরের মুসলমান ফকিরের দর্শনের জন্য তার আস্তানায় যান।
ইনি নীরবতার গভীরে ডুবে আছেন। এর জ্ঞান সাধারণ মানুষের অগম্য।
হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। যুগ যুগ ধরে মৌনব্রত পালনকারী আব্দুল গাফফার চোখ খুললেন। তার সমাধি ভঙ্গ হল।
কে তুমি? তোমার মধ্যে যে উজ্জ্বল তেজ দেখছি তা আমাকে আমার বহু বছরের সমাধি থেকে জাগিয়ে তুলল। আমি আপনারই এক পথের পথিক, আপনার জ্ঞানের আলোয় আলোকিত হতে এসেছি। তোমার আগমনে আজ আমার সাধনা পূর্ণ হল। তুমি ব্রহ্মের জ্ঞান নিয়ে পথে বেরিয়েছ, তোমার জয় হোক।
মক্কা থেকে তারা বারাণসী কাশিরামের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। বৃদ্ধ ভগবান গাঙ্গুলি তার শিষ্যদের দায়িত্ব ত্রৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে গঙ্গা তীরে মহাপ্রস্থান করেন।
হ্যাঁ ত্রিলঙ্গ স্বামী, আমার এই দুই শিষ্যকে আজ থেকে আপনার হাতে তুলে দিলাম। এদের সাধনা এখন চূড়ান্ত পর্যায়ে। আশা করি আপনি এদের পথ প্রদর্শক হবেন।
ভগবান, আপনি নিশ্চিন্তে মহাপ্রস্থান করুন। আপনার এই দুই শিষ্যকে আমি আমার আশ্রয়ে রাখব।
এরপর লোকনাথ ও বেণীমাধব ত্রৈলঙ্গ স্বামীর কাছে কিছুকাল যোগ শিক্ষা করে পুনরায় বিশ্বভ্রমণে বেরিয়ে পড়েন।
তারা পায়ে হেঁটে আফগানিস্তান, আরব, ইসরায়েল, পারস্য, ইউরোপ, এমনকি সাইবেরিয়া পর্যন্ত ভ্রমণ করেন। সাইবেরিয়াতে সূর্যোদয় না হওয়ায় তারা সময় নির্ণয় করতে পারেনি, তবে তারা 20 বার বরফ পড়তে ও গলতে দেখেছিলেন। এরপর তারা চীন হয়ে তিব্বত ও বদ্রীনাথের পাহাড়ে অবস্থান করেন।
বেনি, আজ থেকে আমাদের পথ দুটি ভিন্ন দিকে যাবে। তুই যাবি কামাখ্যার উদ্দেশ্যে, আর আমি যাব চন্দ্রনাথের দিকে। লোকনাথ, আমরা এত দীর্ঘ সময় একসাথে ছিলাম, এখন কি আমাদের বিচ্ছেদের সময় এসেছে? আমাদের বিচ্ছেদ শুধু বাহ্যিক, আমাদের হৃদয়ের বন্ধন অটুট থাকবে। আমাদের নিজ নিজ গন্তব্য পৌঁছানো প্রয়োজন। সাধনার পথ একাকী অতিক্রম করতে হয়।
এই বলে লোকনাথ একা চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাত্রা করেন এবং বেণীমাধব কামাখ্যার উদ্দেশ্যে চলে যান। তাদের দীর্ঘদিনের সাধনার সঙ্গী আজ ভিন্ন পথে এগিয়ে চলল। দীর্ঘ ভ্রমণের পর বাবা লোকনাথ ত্রিপুরা জেলার দাউদকান্দি নামক এক গ্রামে এসে পৌঁছান। সেখানে তিনি ডেঙ্গু কর্মকার নামের একজন ফৌজদারি মামলার আসামিকে দেখতে পান। ডেঙ্গু অত্যন্ত ভীত ও হতাশ ছিলেন, কারণ তার ফাঁসির রায় হওয়ার সম্ভাবনা ছিল।
বাবা, বাবা, আমি তো নিরপরাধ। আমায় মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এই মামলায় আমার ফাঁসি হয়ে যাবে যে। আমাকে বাঁচার কোনো একটা উপায় বলুন বাবা।
ভয় পাস না ডেঙ্গু, তুই পাপ না করেই কি আর পাপী হবি? তুই নিশ্চিন্তে আদালতে যা, তোর কোনো ক্ষতি হবে না।
বাবা লোকনাথের দেওয়া আশ্বাস পেয়ে ডেঙ্গু নির্ভয়ে আদালতে যায়। বিচারক মামলার সমস্ত নথি পরীক্ষা করে ডেঙ্গুকে নিরপরাধ বলে ছেড়ে দেন। এই অলৌকিক ঘটনা দেখে ডেঙ্গু অভিভূত হয়ে পড়ে এবং সে বাবা লোকনাথকে নিজের বাড়িতে নিয়ে আসে।
বাবা, বাবা, আপনি স্বয়ং ভগবান। আপনি আপনি আমার জীবন রক্ষা করেছেন। বাবা, আপনি আমার বাড়িতে চলুন। আমি আপনার সেবা করে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। বাবা, দয়া করে আমার বাড়ি চলুন।
ডেঙ্গুর মৃত্যুর পর বারদির জমিদার এই অলৌকিক সিদ্ধপুরুষের কথা জানতে পারেন। তিনি বাবা লোকনাথকে বারদি নিয়ে আসেন এবং ছাওয়াল বাঘিনী নদীর তীরে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন।
বাবা, এই গ্রাম আপনার আগমনে পবিত্র হয়েছে। দয়া করে আপনি এই স্থানে অবস্থান করুন এবং আপনার কৃপা দৃষ্টি দিয়ে আমাদের রক্ষা করুন। ভয় নেই, আমি তো আছি।
আমি এখানেই থাকব।
বারদিতে আশ্রম প্রতিষ্ঠার পর বাবা লোকনাথের অলৌকিক ক্ষমতার কথা চারদিকে ছড়িয়ে পড়ল। দলে দলে ভক্তরা আসতে শুরু করল। বাবা লোকনাথ তাদের সবাইকে অভয় দিতেন, কারণ তিনি ছিলেন করুণার এক অনন্ত সাগর।
বাবা, আমি তো একজন পাপী, আমার কি কোনো মুক্তি নেই?
তোর পাপই তোকে আমার কাছে এনেছে। তুই শুধু বিশ্বাস রাখ, দেখবি তোর সব বোঝা আমি নিয়ে নেব। তোর পাপের বোঝা আমি বহন করব।
বাবা, আমি খুব বিপদে পড়েছি, কি করব? আমার জীবনের সব পথ বন্ধ হয়ে গেছে বাবা।
ভয় নেই বৎস, রণে বনে জলে যখনই যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব।
এভাবেই দীর্ঘ ২৬ বছর লোকনাথ ব্রহ্মচারী হিসেবে বারদিতে অবস্থান করেন এবং বারদির ব্রহ্মচারী হিসেবে পরিচিতি লাভ করেন। তার রণে বনে জলে এই অভয়বাণী আজও লক্ষ লক্ষ ভক্তের মনে নতুন করে আশার আলো জাগায়। একদিন বারদিতে অবস্থানকালে এক ভক্ত তার পুত্রের দুরারোগ্য যক্ষরোগের মুক্তির জন্য বাবা লোকনাথের কাছে আসেন।
বাবা, আমার সব আশা শেষ। আমার একমাত্র পুত্র এই মরণ ব্যাধিতে আক্রান্ত। দয়া করে ওকে বাঁচান বাবা। আমার এই অসহায় সন্তানকে রক্ষা করুন বাবা।
বাবা লোকনাথ বুঝতে পারেন সেই পুত্রের আয়ু প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু ভক্তের আকুলতায় তিনি তার রোগ নিজের শরীরে গ্রহণ করেন।
ভয় নেই বৎস, তোর পুত্রের রোগ আমি নিজ শরীরে ধারণ করছি। তবে তার আয়ু স্বল্প, তাই তোর হৃদয়ে যেন দুঃখ না থাকে।
পুত্র ধীরে ধীরে রোগমুক্ত হলেও অল্পদিন পরেই তার মৃত্যু হয়। কিন্তু যক্ষা রোগ বাবা লোকনাথের শরীরে ক্রমে ক্রমে বাড়তে থাকে। ১৯শে জ্যৈষ্ঠ তিনি তার দেহত্যাগের ঘোষণা দেন।
বাবা, আপনি আমাদের এভাবে ছেড়ে যাবেন না। আমরা আপনাকে ছাড়া কিভাবে চলব? আপনি চলে গেলে আমাদের কে পথ দেখাবে?
ভয় নেই, আমি তো চলে যাচ্ছি না। আমি তোমাদের মধ্যেই আছি। তোমাদের বিশ্বাসের মধ্যে দিয়েই আমি বেঁচে থাকব। আমি সব সময় তোমাদের রক্ষা করব।
এরপর 19শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দ এক রৌদ্রোজ্জ্বল দিনের বেলা 11টা 45 মিনিটে 159 বছর বয়সে বাবা লোকনাথ বারদি আশ্রমে নিজ আসনে বসা অবস্থায় মহাসমাধি লাভ করেন।
বাবা, বাবা গো, আপনি এভাবে আমাদের একা ফেলে চলে গেলেন বাবা, ও বাবা।
আস্তে আস্তে গোটা আশ্রমে ছড়িয়ে পড়ে ভক্তদের আর্তনাদ। বাবা লোকনাথ দেহত্যাগ করলেও তার শিক্ষা, বাণী এবং তার আধ্যাত্মিক শক্তি আজও বর্তমান। তিনি আছেন এবং থাকবেন, কারণ তার বাণী হল, রণে বনে জলে যখনই যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব।